সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার নিত্য নতুন প্রাণীর ভিডিও সবার আগে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো চিড়িয়াখানার কুয়েট, মানে বানরের কুয়েট একটি বাচ্চা। এই বাচ্চাটি সারাক্ষণ মা বাবার সাথে খেলা করতে থাকে এবং দর্শকরা অনেক আনন্দ উপভোগ করে থাকে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক মজা পাবেন আজকের এই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার বানরের বাচ্চার খেলার ভিডিওটি দেখে।
বারো বারো বারো।
ও আমার লাগে দেখতেছে।
রেসাস বান্ধব পরে দেখতেছে রে, আছে যে বাইরে পাইছে বহুত দিন পরে।
এই বান্দরে ওর মা খালি এই করে। বাচ্চাটা সুন্দর।
তার মানে মুখ পুরা মানুষের লাগে।
না করতে দেখা যাইস না।
আসসালামু আলাইকুম।
বেড়া বানানো বেড়া বানানো।
ওইটা বেডি মানুষ, এটা বেড়া মানুষ।
সবই মনে করতেছে এটা ই মুসলমান না রে।
নিয়ে যাও কিছু।
আমরা বেঙ্গল দিয়ে স্লোগান করে। চলো এবার।
আসসালামু আলাইকুম। না কাকা, আমরা একটু চিড়িয়াখানাতে আসছি ঘোরার জন্য। ওই যে আমার চাচাতো ভাই, ও হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, ও আসরের সময় যাবে, আসরের সময় যাবে। ওই তো আসরের নামাজ পড়ে বসবে দোকানে।